আপনি যেই মেয়েকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন আর আপনি মনে করছেন যে এই মেয়েকে বিবাহ করতে পারলেই আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি কি জানেন যে এই মেয়ের সাথে বিবাহ হলে আপনার ভাগ্যে আগে ভালো আছে না মন্দ আছে কি জানেন? কিন্তু ইস্তেখারা করবেন কেন? আপনি তো আগে থেকে প্রেম করে একেবারে নিজে চুক্তিবদ্ধ হয়ে রয়েছেন যে তোমাকে ছাড়া আমি বিয়ে করবো না, আর সে বলছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবোই না। আপনি তো কল্যাণ অকল্যাণ আল্লাহর কাছে চাচ্ছেন না, চাচ্ছেন কি?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
তুমি যদি কোনো ভালো কাজ করার সিদ্ধান্ত নিতে চাও তাহলে তুমি ইস্তেখারা করো। কি করো? ইস্তেখারা বোঝেন? ইস্তেখারা মানে হলেই রাত্রে শোয়ার পূর্বে দুই রাখা অজু করে দুই রাখা নফল সালাত পড়বে। দুই রাখা নফল সালাত পড়ে ইস্তেখারার দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা। সুন্দর দোয়া আছে। এই দোয়ার অর্থ কি? আয় আল্লাহ, আমি তোমার কাছে পরামর্শ চাচ্ছি এবং তোমার কাছ থেকে আমি পরামর্শ চাচ্ছি, যেহেতু আয় আল্লাহ তুমি তাকদির লিখেছ, এই কাজের মধ্যে আমার জন্য ভালো আছে নাকি মঙ্গল আছে নাকি অমঙ্গল আছে এটা আমার জানা নেই। আয় আল্লাহ তুমি এটা জানো, তুমি কি জানো। অতএব আমার এই কাজের মধ্যে যদি কল্যাণ থাকে আল্লাহ আমার এই কাজটাকে সহজ করে দাও, আর এই কাজের মধ্যে যদি অকল্যাণ থাকে আয় আল্লাহ তুমি এই কাজ থেকে আমাকে দূরে সরিয়ে নাও। এই ইস্তেখারা দোয়া করে আপনি যেই কাজের জন্য এই মেয়েকে আপনি প্রস্তাব দিতে যাচ্ছেন বিবাহের, এখানে দোকান করতে চাচ্ছেন, একটা ব্যবসা খুলতে চাচ্ছেন, ইস্তেখারা করলেন, করে আপনি ওই কাজের জন্য চেষ্টা চালিয়ে যান। যদি আপনার জন্য মঙ্গল থাকে আল্লাহ ওই কাজকে সহজ করে দিবে, আর যদি অমঙ্গল থাকে তাহলে ওই কাজ আপনার কাছ থেকে কেটে যাবে। এটা হলো ইস্তেখারা, মানে আল্লাহর কাছে পরামর্শ চাওয়ার হলো ফায়দা, লাভ। কথা বুঝতে পারছেন তো? আমরা যেহেতু আলহামদুলিল্লাহ মনে করি পৃথিবীর স্রষ্টাকে আল্লাহ তাআলা, তিনি কল্যাণ অকল্যাণ সম্পর্কে তিনি ভালো জানেন। আপনি যেই মেয়েকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন আর আপনি মনে করছেন যে এই মেয়েকে বিবাহ করতে পারলেই আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি কি জানেন যে এই মেয়ের সাথে বিবাহ হলে আপনার ভাগ্যে আগে ভালো আছে না মন্দ আছে কি জানেন? জানেন? তাহলে বিবাহের আগে যদি আপনি ইস্তেখারা করতেন, আয় আল্লাহ আমি যে মেয়েকে বিবাহ করতে চাচ্ছি, ইন কানা ফি হাদিহি জাওজা এ হাদিহিল মারআ, এই স্ত্রীর মধ্যে যদি আমার জন্য দিন দুনিয়ার কল্যাণ থাকে আয় আল্লাহ তুমি সহজ করে দাও, আর যদি কল্যাণ না থাকে তাহলে এই মেয়ের বিবাহের সাথে আল্লাহ তো আমাকে দূরত্ব সৃষ্টি করো। তাহলে কি হতো? আপনি হয়তো মনে করছেন যে এই মেয়েকে পালে আমার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিন্তু হয়তো বা আপনার ভবিষ্যতে অন্ধকার আছে।
এটা আপনি জানেন না, আল্লাহ জানেন। কিন্তু ইস্তেখারা করবেন কেন? আপনি তো আগে থেকে প্রেম করে একেবারে নিজে চুক্তিবদ্ধ হয়ে রয়েছেন যে তোমাকে ছাড়া আমি বিয়ে করবো না, আর সে বলছে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবোই না। আপনি তো কল্যাণ অকল্যাণ আল্লাহর কাছে চাচ্ছেন না, চাচ্ছেন কি? চাচ্ছেন না। এর কারণটা হলো এই যে আমাদের, শোনেন, আমরা আমাদের ভাগ্যটা আমরা নিজের হাতে তুলে নিয়েছি, কিন্তু আমার ভাগ্যের মালিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমরা কিছুক্ষণের জন্য ভুলে গেছি। কিছুক্ষণ থেকে কি ভুলে গেছি। তাহলে আমি কোনো ভালো কাজ করার পূর্বে ইস্তেখারা করা, এটা শরীয়ত আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর ইস্তেখারা না করে নিজেরাই কোনো কিছু শুভ লক্ষণ অশুভ লক্ষণ নির্ণয়ের জন্য এই ধরনের পন্থা অবলম্বন করা, পাখি উড়িয়ে দিলেন, হ্যাঁ, অথবা সকালে উঠা যদি দেখি একটা মাশাআল্লাহ সুন্দর একটা ছেলে আমার সামনে পড়লো, হাফেজে কোরআন, ইমাম সাহেব, একটা আলেমকে দেখতে পেলাম, তার মানে মাশাআল্লাহ আজকের দিনটা মনে হয় ভালোই যাবে, বুঝতে পারছেন তো? আর সকালে উঠায় যদি কোনো একটা লেবার অথবা নিম্ন শ্রেণীর মানুষ চোখে পড়ে, একটা মুসি চোখে পড়ে, মনে করলেন হ্যাঁ যে আমার দিন খারাপ যাবে। আচ্ছা, দিন ভালো আর খারাপের মালিক কি এই মুসি? বলেন। বলছেন একটা একটা মানে প্রবাদ বাক্যও আছে যে এই মানুষের ভিতর যেহেতু এই আকীদা আছে, এটা এখনো আছে, এখনো কি আছে। তো বলছেন যে একজন বাদশা সকালে উঠেই একটা মুসির চোখ, মুসিকে দেখতে পেয়েছে। কাকে দেখছে? মুসি। মুসিকে মানুষ ঘৃণা করে না, জুতা শিলা করে মুসি, আমাদের দেশে হিন্দু বা মুসি। তো দেখে তখন সে রাগ করে বলছে, এই সকালে আমার সামনে মুসি আসলো কেন? এই তোমরা দাও এই মুসিকে জেলখানা বন্দি করে দাও, একে জেলখানা রাখো, আমার সামনে আসলো কেন সকালে? বুঝতে পারছেন তো? এখন মুসি জেলখানা বসে বলছে যে বাদশাহ, সকালে আমাকে দেখা তোমার জন্য কুলক্ষণ হলো, নাকি তোমাকে দেখা আমার জন্য কুলক্ষণ হলো? আমার ঠিকানা তো জেলখানা হয়ে গেল।